এটা হচ্ছে লাভ মডেল ডিজাইনের বাংলা খাট। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলকে লাইক করে দেবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজকে ফলো করবে, শেয়ার করে দেবে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। এই যে দেখো, এটা হচ্ছে বাংলা খাট। তো এটাকে কেউ ইংলিশ খাটও বলে। তো এই যে এটা হচ্ছে ইংলিশ খাট, লাভ মডেল ডিজাইনের ইংলিশ খাট, ভালো ডিজাইন। ডিজাইনটা দেখতে পারো কীরকম। এই যে দেখো ভালো করে ইংলিশ বক্স খাট আছে এটা একটা। এটা নিচের দিকের ঘাড়ি, মাথার দিকের ঘাড়িটা সাইডে আছে। তো এটা ভালো 2 ইঞ্চি কাঠের উপরে আছে। এই যে পিছন দিকটা দেখো, পুরাটা 2 ইঞ্চি কাঠের। আরেকটা দেখাই চলো। এই যে ওর মাথার দিকের ঘাড়ি এটা। তো এটা হচ্ছে মাথার দিকের ঘাড়ি, বাংলা খাট, যেটাকে ইংলিশ খাটও বলে। এই যে দেখো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক করে দেবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজকে ফলো করে দেবে, শেয়ার করে দেবে।